কলাক্ষেত্র মিউজিক কলেজে গত 26শে এপ্রিল একবিংশতম বার্ষিক অনুষ্ঠান উদযাপন করা হলো। বলাই বাহুল্য, কলাক্ষেত্রম শিলচর শহরের সংস্কৃতির জগতে অন্যতম সুপরিচিত কলাচর্চা কেন্দ্র। এই দিন অনুষ্ঠানের সূচনা হয় বেদমন্ত্র পাঠের সঙ্গে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আসাম বিশ্ববিদ্যালয়ের অবনীন্দ্রনাথ ঠাকুর School of Creative Arts and Communicative Studies বিভাগের ডিন অধ্যাপক নির্মল কান্তি রায়। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে ছিলেন আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য তথা বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক তপোধীর ভট্টাচার্য। এদিন বিশেষ সম্বর্ধনা জ্ঞাপন করা হয় বিশিষ্ট গুণীজন সঞ্জীব দেব লস্করকে। এদিনের অনুষ্ঠান মূলত দুটি পর্বে বিভক্ত ছিল। প্রথম পর্বে শিশু ও নবীন শিল্পীরা কলাক্ষেত্রমের শিক্ষক শিক্ষিকা যথাক্রমে আমিনা শর্মার তত্ত্বাবধানে শাস্ত্রীয় সঙ্গীত, সত্যজিৎ দেবের তত্ত্বাবধানে তবলা লহরা, কাকলি দের তত্ত্বাবধানে প্রথমে ভারতনাট্যম এবং পরে ঋতুরঙ্গ, এরপর শ্রীমতী অপু সূত্রধরের তত্ত্বাবধানে রবি বাউলের পথে পথে শীর্ষক রবীন্দ্রসঙ্গীত ও রবীন্দ্রনৃত্য উপস্থাপন করেন। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে নিবেদিত হয় রবীন্দ্র নৃত্য নাট্য চিত্রাঙ্গদা।